অবশ্যই ব্যবসা, কিন্তু আগে তো চাকরি করতে হবে, তারপরে সে ব্যবসা, ঠিক না? প্রত্যেকটা মানুষই আগে শিখতে হবে, কিছু না কিছু শিখা না শিখা এটা করা সম্ভব না। আমার নাম হচ্ছে মোহাম্মদ শরীফ। এই পেশায় অনেক বছর, প্রায় সতেরো আঠারো। এটা গার্মেন্টসে এটা ব্যবহার হবে আর কি, মূলত এটা গার্মেন্টসের জন্যে। এটা স্ক্রিন প্রিন্ট বলে এটাকে, স্ক্রিন প্রিন্ট। শুরুটা মানে কিভাবে তৈরি করি, এটা এই যে স্ক্রিনটা বানাইতে হয় মূলত, স্ক্রিনটা বানাইয়া তারপরে আমরা তৈরি করি। এটা এটা আমরা মূলত আগে ফ্রেমটা বানাই, ফ্রেমটা কাপড়টা লাগে একটা কেমিক্যাল আছে, এই কেমিক্যালের সাহায্যে এটা মূলত স্ক্রিনটা তৈরি করা হয় আর কি। কেমিক্যালের সাহায্যে ফ্রেমটা তৈরি করি, তারপরে আমরা একটা ডিজাইন, এই ডিজাইনটা মনে করেন আমরা করছি, এই ডিজাইনটারই আমরা এখানে শর্ট নিচ্ছি, শর্ট নিয়ে তারপরে আমরা এটারে প্রসেসিংয়ে গেছি আর কি। এটা আস্তে আস্তে হয়ে গেছে, কাজ শিখছি, শিখতে শিখতে করতে করতেই হয়ে গেছে আর কি। ওই যে ট্রেনিং হচ্ছে, মনে করেন ওরা শিখতেছে, যে আপনার গার্মেন্টসের পিন হচ্ছে, এগুলা হচ্ছে কি আপনার লেভেল, এটাও কেয়ার লেভেলে যে শার্টের পিছনে যে লাগবে ওই কেয়ার লেভেলটা কি গার্মেন্টস, আমরা গার্মেন্টস থেকে অর্ডার পাই আর কি। মূলত এটা গার্মেন্টসেরই সব প্রোডাক্টগুলো আমাদের এখানে। এটা বিভিন্ন দেশে যায় আমাদের এই প্রোডাক্টগুলো মূলত, প্রত্যেকটা মানে বড় বড় দেশে, ইউএসএ যায়, আপনার ইটালিতে, ফ্রান্সে, বড় বড় দেশে এগুলো যায় মূলত। আর মিডল মিডল রাষ্ট্র হচ্ছে কি আপনার এই যাইতেছে ধরেন দুবাই যাচ্ছে, মালয়েশিয়া যাচ্ছে, এই সমস্ত দেশেও যাচ্ছে। এটা সম্ভবত সম্ভবত আপনার ইউএস যাইবো আর কি, ঠিক আছে, আমেরিকা। আমেরিকার কাজই মূলত বেশি হয় আর কি। কেমিক্যালগুলো আমরা পুরান ঢাকা থেকে আনি, তারপরে এখানে দোকান আছে, ওই দোকান থেকে নেওয়া হয় আর কি। রাস্তার ওই পারে আছে দশ নম্বরই। এই যে মেশিনে কেয়ার লেভেলগুলো প্রিন্ট হচ্ছে, এই যে এই ধরনের, এটা ধরেন আপনার এখানে কলারে লাগবে, আর ওইটা মনে করেন যে আপনার পিছনে কেয়ার লেভেল হিসেবে ওইটা তৈরি করি আর কি আমরা। মেশিনের কাজ মেশিনেই হবে, আবার হাতেরটা মেশিনে হবে না। এই কাজটা যেমন মেশিনে হবে না, কারণ এটা আপনি যে টান দিলে লম্বা হয়ে যায়, এটা মেশিনে করা সম্ভব না, এটা হাতে করা লাগবে। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার মূলত এই যে কিছু কিছু গেঞ্জি আছে এই জায়গাটাতে লাগাবে, যে পুরা সবগুলো আইটেমই লাগে এটা। এটা জার্সি তো লাগাইতে পারে, তারপরে আপনার টি শার্ট, মূলত টি শার্টের জন্য এগুলো আর কি। শুরু আসলে কাজ শিখতে শিখতে হয়ে গেছে আর কি। ওইটা তো তুলনামূলক আগে থেকে তো অনেক সমস্যা যাচ্ছে, আগে তো অনেক কাজ হইতো, এই লাইনের অনেকগুলো কাজ আগে বেশি ছিল, এখন বর্তমানে কাজ কাম অনেকটাই কম। যে আমরা পিস হিসাবে করি, গজ হিসাবে করি, এই ধরনের আর কি। পিসে করলে ধরেন আপনার পনেরো পয়সা বিশ পয়সা নেই, আর গজ হিসাবে করলে দুই টাকা আড়াই টাকা তিন টাকা গজ পিন করা আর কি। পার্টি যদি আমাদের ট্যাপ দেওয়া যায় তাহলে আমরা এগুলো শুধু পিন করে দিই এভাবে। হ্যাঁ, এটা এই এখানে একশো গজ মনে করেন ছাপা হয়েছে আর কি, এটা শেষ। এখন আবার অন্য আইটেম চল, এই বিভিন্ন কালার আছে, রেড কালার আছে, এই এই কালার আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে।
এক লক্ষ গজ প্রায় প্রিন্ট করতে হবে আমাদের। ক্লান্ত তো অবশ্যই, কাজ করলে তো হাতের কাজ ক্লান্ত লাগবেই। যখন আমরা বিল বা টাকা পয়সা মানে পেমেন্টটা পাই তখন দেখা যায় ভালো লাগে। কষ্টের মুহূর্তটা হচ্ছে গিয়ে যখন লাইফ শুরু হয়, মানে এই লাইনে কাজ শুরু করি আর কি, শিখি, তখন হচ্ছে গিয়ে কষ্টের লাইফ। এখন তো শিখা হয়ে গেছে, এখন মোটামুটি এখন আর সমস্যা নাই গা। না, এটা কোনো ইয়েই ছিল না, আল্লাহ পাক এই রাস্তায় আনছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, ঠিক আছে। যেটুকু আল্লাহ দিছে আল্লাহর কাছে শুক্রিয়া। তা আমি তো কখনো কল্পনা করতে পারিনি যে এতটুকু যে আসতে পারবো। অবশ্যই ব্যবসা, কিন্তু আগে তো চাকরি করতে হবে, তারপরে সে ব্যবসা, ঠিক না? চাকরি না করলে তো আর ব্যবসা করা সম্ভব না। আগে কাজ শিখতে হবে, এই লাইনে থেকে মূলত আগে কাজ শিখা, তারপরে শিখে ব্যবসা। প্রত্যেকটা মানুষই আগে শিখতে হবে, কিছু না কিছু শিখা না শিখা এটা করা সম্ভব না। আমাদেরকে তো স্যাম্পল দেয় অনুসারে, স্যাম্পল অনুসারে আমরা কালার ম্যাচিং করি এবং প্রোডাকশন করি। কাজ শিখতে গেলে তো কিছু না কিছু সমস্যা হবে। ফার্স্ট যাত্রাটা ভাই এই লাইনে কাজ আসি করতে করতে শিখা হয়ে গেছে গা, ঠিক আছে। এটা অনেক হিস্টোরি আছে ভাই, কাজ কাম শিখতে গেলে তো বুঝছেন, বুঝেন শুরু থেকে অনেক পরিশ্রমই করতে হয় মূলত। আমরা যেই কষ্ট করে কাজ শিখছি এই লাইনে, এখন তো এত কষ্ট করে কোনো লোক কাজ শিখে না বা শিখতেও চায় না, ঠিক আছে। আমরা অনেক পরিশ্রম করেই কাজ কাম শিখা হয়েছে মূলত। ইয়াং জেনারেশন জন্য বলি যে কাজ শিখাই লাগবে, আগে হোক পরে হোক কাজ শিখতে হবে, ঠিক আছে। হাতের কাজ শিখার কোনো বিকল্প নাই। এটা আপনার হাতের কাজ শিখতে পারলে যে কোনো সময় যে কোনো কিছু কইরা চলা যাবে, খাওয়া যাবে, এটা কোনো সমস্যা নেই, ঠিক আছে। পড়ালেখার পাশাপাশি দেখা যায় কোনো কিছু শিখা হইলে বাস হয়ে গেল। কাজ শিখার তো আসলে কোনো বয়স নাই, এটা লেখাপড়া শেষ করব তারপরে শিখবো। অবশ্যই লেখাপড়া করতে হবে, হ্যাঁ, তারপরে কাজকাম শিখবে, এটাই নিয়ম আর কি। আমরা এখানে অ্যাক্সেসরিজ বলতে গার্মেন্টস অ্যাক্সেসরিজ সব আইটেমই আমরা করি, ঠিক আছে। কেয়ার লেভেল থেকে দুইটা, হ্যাঁ, care label, hand tag, sticker, cash memo, hand যা আছে এভরিথিং সব কিছু আমরা এখানে করা হয় এই মার্কেটে। আমার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ শাহ আলী প্লাজার পিছনে তিন নাম্বার রোড। আমার কোম্পানির নাম হচ্ছে এস এ অ্যাক্সেসরিজ।